কোন জিনিস কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না? বাঙালির কোন গরম খাবারে বরফ থাকে? নমস্কার বন্ধুরা, my diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা বলুন তো বন্ধুরা, জলের জন্তু নয় তবু জলেই বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে। এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে নৌকা। তিন অক্ষরে নাম তার সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে খায়। বলুন তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর কি? সঠিক উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। কি বন্ধুরা পেরেছেন? যেসব বন্ধুরা এই প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর বিছানা। কোন দেশ বাজে কোন দেশ বলো দেখি তেল ঘিতে ভাজে। আপনাকে এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর কাশী পুরী। আপনার কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে উপরের এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। আপনাকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর ভারতবর্ষ। এবার বলুন তো, কোন জিনিস কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না? আপনাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর ছায়া। এবার মাথায় বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। বলুন দেখি, কোন ফল সাইকেলের মধ্যে থাকে? আপনাকে এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তর বেল। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এখনই my diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এখানে উপরের শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর নেমন্তন্ন। বলুন তো বন্ধুরা, মাথায় আঘাত লাগলে কোন ফুল দেখতে পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন।
এই প্রশ্নের সঠিক উত্তর সর্ষে ফুল। আচ্ছা বলুন তো, মানুষের প্রচণ্ড খিদে পেলে পেটের মধ্যে কি দৌড়ে? যেসব বন্ধুরা পেরেছেন তারা উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর ইঁদুর দৌড়ে। এবার একটু ভেবে চিন্তে বলুন, স্কুলে থাকে আবার মন্দিরও থাকে, কি? এই প্রশ্নের উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর ঘন্টা। ঘন্টা স্কুলও থাকে আবার মন্দিরও থাকে। 14 পুরুষ ডাকছে মামা, আমিও ডাকি তাই, সকলেরই মামা তিনি, নামটি জানা নাই। বলুন তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর চাঁদ মামা। কোন ফলের বীজ নাই বলুন দেখি দাদা, বলতে না পারলে বুঝবো আপনি হাঁদা। আপনাকে এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর নারকেল। আচ্ছা বলুন তো বন্ধুরা, কোন হাঁস ডিম পাড়ে না? এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? অনেকে হয়তো পেরেছেন। যেসব বন্ধুরা পেরেছেন তারা উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর ইতিহাস। আচ্ছা বলুন তো, কোন জিনিসটি সাদা থাকলে নোংরা আর কালো থাকলে পরিষ্কার? আপনাকে এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে ব্ল্যাকবোর্ড। এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। বলুন দেখি, বাঙালির কোন গরম খাবারে বরফ থাকে? আপনাকে এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর rice. Thanks for watching. Please subscribe my channel.